ভাইরাস জ্বর কথাটির সাথে কম বেশি আমরা সবাই পরিচিত। এই ভাইরাস জ্বর আসলে কি? আমাদের শরীরে যখন যে কোনো ধরনের ভাইরাস প্রবেশ করে শরীরকে সংক্রমিত করার চেষ্টা করতে থাকে, তখন এই ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য আমাদের শরীর নিজে তাপমাত্রা বাড়িয়ে দেয়। এ ব্যাপারটিকেই আমরা ভাইরাস জ্বর হিসেবে চিহ্নিত করি। এখন বলে দিচ্ছি ভাইরাস জ্বরের প্রধান লক্ষণগুলো। জ্বর সাধারণত 101 ডিগ্রি ফারেনহাইটের উপরে উঠে যায়। জ্বরের সাথে গলা ব্যথা, ঠান্ডা, কাশি বা naki diye pani pora র মতন উপসর্গ থাকতে পারে। এর সঙ্গে মাথা ব্যথা, চোখ ব্যথা, চোখে জ্বালা পোড়া, শরীর ম্যাজম্যাজে ভাব এবং শরীরে ব্যথার মতন উপসর্গও থাকতে পারে। এছাড়াও পাতলা পায়খানা বা বমির মতন উপসর্গও দেখা দিতে পারে। এবার জেনে নিন ভাইরাস জ্বর হলে প্রাথমিক অবস্থায় আপনার করণীয়গুলো কি কি। প্রচুর পরিমাণে পানি ও অন্যান্য তরল খাবার খেতে হবে। হেলদি কিন্তু সহজপাচ্য এমন সব খাবার দিয়ে খাদ্য তালিকা তৈরি করবেন। প্রপার রেস্টে থাকতে হবে এবং জ্বরটি যেহেতু সংক্রামক, তাই চেষ্টা করবেন আপনার থেকে যেন আপনার কাছের মানুষজন আক্রান্ত না হয়ে যায়। তাই মাস্ক ব্যবহার করা, বারবার সাবান দিয়ে হাত ধোয়া এবং নিরাপদ দূরত্ব বজায় রাখার মতন ব্যাপারগুলো মাথায় রাখবেন। এবার জেনে নিন কখন ডক্টরের পরামর্শ নিতে হবে। জ্বর যদি 3 দিনের বেশি স্থায়ী হয়, জ্বরের সাথে যদি শ্বাসকষ্ট থাকে, অন্যান্য উপসর্গগুলো যদি অসহ্য মাত্রায় চলে যায়, কোনোভাবে যদি সন্দেহ হয় ডেঙ্গু বা কোভিডের মতন রোগ হতে পারে, এ ধরনের কন্ডিশনে আর এক মুহূর্ত ঘরে বসে থাকা চলবে না, নিকটস্থ ডক্টরের সাহায্য নিতে হবে। ধন্যবাদ।